Welcome to Tanir Rannaghor. সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন একটা ranna ভিডিওতে।
এখানে প্রথমেই আমি মাছের পেটি নিয়ে নিয়েছি 3 পিস। আর আজকে একদম অন্যরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা একদম বাচ্চারা খেতে পারবে। অনেক বাচ্চারা আছে কাঁটা খেতে পারে না মাছে, তো তাদের জন্য এই রেসিপিটা। তো দেখো কাঁটা বেছে নিচ্ছি আমি। আর মাছের পেটের মধ্যে তোমরা সবাই জানো বেশি কাঁটা কিন্তু থাকে না, তো হাত দিয়ে খুব বড় বড় কাঁটা আমি ফেলে দিচ্ছি প্রথমে। তোমরা চাইলে এটা সেদ্ধ করেও করতে পারো মাছটা, তবে আমার ভাজা ছিল তাই আমি এটা করে নিচ্ছি। আর এই রেসিপিটা আমাদের সোনার জন্য, আসলে সোনা একদম মাছ খেতে পারে না কাটার জন্য। তো আমি ভাবলাম যে আমার এরকম অনেক ভিউয়ার্স আছে, মানে ভিউয়ার্সদের বাচ্চারা আছে হয়তো, যাদের এরকম প্রবলেম থাকে, তো তারা খুব অনায়াসে এরকম মাছের রেসিপি করে খেতে পারে। তার জন্য আমার আজকের এই ভিডিওটা সবার কথা মাথায় রেখে। তো দেখো কথা বলতে বলতে মাছের সব কাঁটা আমি বেছে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ বড় বড় কাঁটা, ছোটো ছোটো কাঁটা তো থাকে না, তো ফেলে দেবো। এইভাবে করে সব মাছই আমি কাঁটাটা ঝরিয়ে নেব। আর এটা আমি আজকে ranna করব jinge দিয়ে। তো দেখো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর যেহেতু বললাম বাচ্চাদের জন্য, মানে তাই এটা মাথায় রেখেই আজকে খুব কম মশলা দিয়ে রান্নাটা করছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আর এই মরিচটি কিন্তু বেশি ঝাল না, জাস্ট ফ্লেভারটা উঠবে। তো তোমাদের যদি মরিচটা ঝাল থাকে আর বাচ্চাদের জন্য করে থাকো তাহলে অবশ্যই কেটে দিও না, এমনি করে দিয়ে দিও, কারণ কাঁচামরিচ তেলে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো দেখো আমার পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে ঝিঙে। আর ঝিঙেটাকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। এর আগে তোমরা এরকম রেসিপি খেয়েছো কিনা আমায় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকের রেসিপি কেমন লাগলো এটাও বলবে। এবার আমি এটাকে একটু মিশিয়ে নিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর যেহেতু মশলা একদম কম তার জন্য বেশি মশলা না। দেখো হলুদ, সামান্য পরিমাণে হলুদ দেবো, আর লাল লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে। তো তোমরা যদি পছন্দ না করো তাহলে লাল লঙ্কার গুঁড়োটাও স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নেই। আজকের ভিডিওটা ভালো লাগলে like, comments, share করতে ভুলো না। আর আমার চ্যানেলটা অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে এই ধরনের ইজি রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এবার হলুদ আর লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি মিডিয়াম আঁচ রেখে এটাকে কিছু সময় একটু ভেজে নেব তেলের সাথে। তাহলে কি হবে, একটা কাঁচা গন্ধ হলুদের মধ্যে থাকে, ওইটা চলে যাবে। তো দেখো কালারটা খুব ভালো চলে এসেছে। আমি এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
এটাকে আমি 3-4 মিনিট এইভাবে কিন্তু ভাজবো। তারপরে দেখবে ওপর থেকে একটু তেল ভেসে এসেছে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো, দেখে হয়তো বুঝতে পারছো। আর যেহেতু ঝিঙেটাকে আমি পাতলা করে কেটেছি, আর ঝিঙে থেকে মানে তো এমনি জল বেরোয়, তাই জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। শুধু এটাকে তেলের মধ্যে কষাতে হবে আমাদের একটু। 3 থেকে 4 মিনিট কষানো হবে। দেখো, এর মধ্যে কিন্তু কালার চলে এসেছে খুব ভালো একটা। এবার আগে থেকে কাটা ছড়া মানে ছাড়িয়ে রাখা, কাটা ছড়িয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমাদের আরও 3 থেকে 4 মিনিট এটাকে আমরা একটু কষাবো, তাহলে খুব ভালোভাবে একটু মিশে যাবে আর একটু কষা কষা ব্যাপারটা আসবে। আর এটার মধ্যে জল দিলে না ভালো লাগবে না, এটা একটু শুকনো শুকনোই ভালো লাগবে। এটা তোমরা লুচি পরোটার সাথে খেতে পারো, আর ভাতের সাথেও দারুণ লাগে। তো দেখো, অল্প একটু ঢাকা দিলাম 2 মিনিটের জন্য। এতে ঝিঙ্গার মধ্যে যদি একটা কাঁচা ভাব থেকে থাকে তো এটাও ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। দেখো, ওপরে থেকে খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। আমার রান্নাটা অলমোস্ট ডান হয়ে গেছে, এবার শুধু রেডি টু সার্ভ। তো আজকে ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করতে ভুলো না কিন্তু একদম, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, নিজের বাচ্চাদের জন্য করে দেবে, তাহলে খুব ভালোভাবে বাচ্চারা কিন্তু মাছ খাবে। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। টাটা।